এদিক দিয়ে রুমাইসা সবার আগে রেডি হয়ে গেছে চাচু বিয়েতে যাওয়ার জন্য। আর এদিক দিয়ে মামুনকে সাজানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন শেরওয়ানি পাঞ্জাবি পরানো হচ্ছে, তার বন্ধুরা তা ঘুড়ি পরাচ্ছে, সাধারণ মানে সুন্দর করে গুছিয়ে দেওয়া হচ্ছে। আর তারপর এখন কিন্তু তুরা খাওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর করে সুন্দর করে দিব। হ্যাঁ,
ব্যাগ আছে, ব্যাগ ব্যাগ।
না বাইরে আর কিছু করার নাই রে ভাই, মানুষের দায়িত্ব নাই তো। অলরেডি আমরা সবাই বের হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। আর আমরা কিন্তু এখন নৌকা দিয়ে চলে যাব বরের বাড়িতে। আশা করি অনেক মজা হবে, যেহেতু আমরা নদী পথে যাব, নদীর হাওয়া বাতাস লাগবে, বাতাস ঠান্ডা একটা উপভোগ করতে পারবো, প্রকৃতি দৃশ্যগুলো উপভোগ করতে পারবো। সো দেখা হচ্ছে বরের বাড়িতে, সবাই আমাদের সাথেই থাকবেন।
খাবে লাগে তখন লাগে কাম কাজ কিছু করেন লাগে।
বাইরে বসলে ভালো। হ্যাঁ,
আমরা বলে তো
এই রুমাইসা, রুমাইসা তার চাচুর কোলে বসে আছে। আর আমরা এদিক দিয়ে ট্রলারের বাইরে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছেন আলো বাতাস খাচ্ছি এবং প্রকৃতির দৃশ্য উপভোগ করতে করতে চলতেছি। খুবই ভালো লাগতেছে আমাদের। আর মাঝখান থেকে একটা সেলফি নিয়ে ট্রাই করলাম, আশা করি অনেক ভালো হবে। সো দেখতেই পাচ্ছেন একটা সেলফি নিলাম। সব শেষে আমরা চলে আসছি, দেখতেই পাচ্ছেন বরের বাড়ির গেটের সামনে। আর দেখতে পাচ্ছেন এখানে নৌকাতে অলরেডি বরের বাড়ির পক্ষ থেকে কয়েকজন মেয়ে এসে জামাইয়ের কাছ থেকে কিছু এই যে কিছু হাতে টেতে নেওয়ার ট্রাই করলো। অলরেডি তার মানে অনেক ঝামেলা পোহাতে হয়েছে। তারপরে আমরা অলরেডি চলে আসতেছি, দেখতে পাচ্ছেন। এখন আবার গেটের মধ্যে আটকাবে, গেটের মধ্যে কিছু ঝামেলা হবে, দেখতে পাবেন সবাই। যেটা হয় আর কি বিয়ের মধ্যে যেরকম হওয়ার কথা সেরকমই হচ্ছে। আশা করি অনেক মজা হবে। সো অলরেডি যারা আমাদের ভিডিও দেখতেছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, সো ভালো লাগবে। হ্যাঁ,
আমি কিন্তু আপনাদের বারবার বলছিলাম ডাবল কিনা ডাবল কিনা, সেটা আপনাদের ফল্ট, আমাদের ফল্ট না।
কখনোই সেম অ্যামাউন্টে ডাবল বলে না, অনলি ফর ডাবল। ডাবল দ্বারা কি বোঝানো হচ্ছে?
আপনি যে এমন ডাবল
যে এখানে দুইটা নোট আছে
আপনাকে
না, অনলি ডাবল ইউজ করা হচ্ছে। আর বাংলাদেশে প্রচলিত নোট একটা না, অনেকগুলো। ডাবল দ্বারা কি বোঝানো হচ্ছে?
আপনি যে এমন
যে এখানে দুইটা নোট আছে না, অনলি ডাবল ইউজ করা হচ্ছে। আর বাংলাদেশে প্রচলিত নোট একটা না, অনেকগুলো।
যাও ভিতরে বসো। দিক দিয়ে দিক দিয়ে
ইয়ে না নষ্ট বলে কি লাভ হইব?
যাও, টাটা দাও, টাটা দাও। ইয়ে আসে, ইয়ে আসা বলে বাবা এখানে থাকলে হইতো না।
তখন যে দুজন দিছে
বসো বসো বসো, এ বসো
রুমাইছে লাগে ঠান্ডা দিব না, দিব না ঠান্ডা।
না। কোন বাবু?
যাও তুমি রুমে হাত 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 দাও,
অবস্থা খারাপ, ভয়াবহ অবস্থা।
হাত দিয়ে হাত দিছো তুমি
এগুলো আমার হাত ধোয়া লাগবে না, আমার চিন্তা করো কে লেগা, যার চিন্তা করো। কত গরম।
বোম বই যাও।
উনি একলা ভরে যাবো, উনি একটা প্লেট দিয়ে দেন।
এই সাবধানে দেখি, সবাই আস্তে ধীরে খাও।
একটু ধরে।
অবশ্যই ভালো দিক দিয়ে খারাপ দিক দিয়ে অবশ্যই সবাই।
দিয়ে দাও। এদিক থেকে ক্লিয়ার আসে।
মাকসুদা বেগম।
মাকসুদা বেগম।
হ্যাঁ, 4 লক্ষ টাকা মোহর।
4 লক্ষ টাকা মোহর ধার্য করিয়া।
ধার্য করিয়া। কাবিন বাকি রাখিয়া।
কাবিন বাকি রাখিয়া।
মোহাম্মদী।
মোহাম্মদী।
সরাসরি।
সরাসরি।
বিধান মতে।
বিধান মতে নিতে আসিয়াছি।
হ্যাঁ, এই জন্য আসিয়াছি।
এই জন্য নিয়ে আসিয়াছি।
আপনি বলেন।
আপনি বলুন।
বিসমিল্লাহ কবুল।
বিসমিল্লাহ কবুল।
বলেন।
আলহামদুলিল্লাহ।
অন্ধকার কবর দিলে কবরকে ব্যস্ত বানাই দাও আল্লাহ। হযরত ফাতেমা আলী রাদিয়াল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
কত দিছে? মোবাইলে কত দিছে?